আমাদের বিএনপি নেতা কর্মীদের এবং আপামর জনসাধারণ যারা আছেন, যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের উন্নয়ন চান, যারা দেশকে দেশে একটা স্থিতিশীল সরকার চান, আপনাদের নির্বাচন নির্বাচিত জনপ্রতিনিধিদের সরকার চান, তারা ধৈর্য ধরে আপনারা কোনো ষড়যন্ত্রে অংশগ্রহণ করবেন না। আমি আমার বিএনপি নেতৃবৃন্দের প্রতি একটা অনুরোধ করব, আমাদের আমরা একটা সম্প্রীতির মাধ্যমে আমরা এখানে বসবাস করতে চাই। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে সব দলের সব মতের মানুষরা একসঙ্গে আমরা বসবাস করব, সব ধর্মের মানুষরা একসঙ্গে আমরা থাকব।
সতর্ক থাকবেন। আমি সবাইকে আরেকটা দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামীকাল শনিবার চট্টগ্রামে আমাদের বিভাগীয় তারুণ্যের সমাবেশ, তাই সবাইকে অনুরোধ করব সে তারুণ্যের সমাবেশে অ্যাটেন্ড করার জন্য। এবং কি আমাদের শ্রদ্ধাভাজন হুমায়ুন ভাইও আছে, উনি এবং কি আমাদের ফেনী জেলা বিভিন্ন প্রত্যেকটা জায়গায় দলের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত আছে, আপনারা ওনার দিকে খেয়াল রাখবেন। এবং আমি হুমায়ুন ভাইকে বলবো, আপনি যেহেতু কালিদহ ইউনিয়নের সন্তান এবং এই এলাকারই সন্তান, এই এলাকার উন্নয়নে এবং যে কোনো আপদ বিপদে আপনি আগে যেমন ছিলেন, সামনেও এই এলাকার মানুষের সুখে দুঃখে থাকবেন। এবং আজকের আয়োজন যারা করেছেন, বিশেষ করে কাউসারকে ধন্যবাদ জানাই এইভাবে একটা সুন্দর আয়োজন করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি এলাকার প্রত্যেকটা মানুষকে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং উনি যেন রোগ মুক্ত থেকে ভালো হয়ে এ দেশের মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আল্লাহ। আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ একাত্রিত হয়েছি জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা ইখলাস দুরূদ শরীফ তাকাফুল তেলাওয়াত করছি আল্লাহ। মেহেরবানি করে ভুল ত্রুটি ক্ষমা করে হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবর শায়িত আল্লাহ, বিশেষ করে আমাদের মেহেরবান আব্বা আম্মা আব্বা আম্মা তাদের কবর শায়িত আল্লাহ, মেহেরবানি করে তিনাদের কবরে হাদিয়া পৌঁছে না আল্লাহ, তিনাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ, জিন্দেগীর সমস্ত ভুল ত্রুটি খাতা কুসুর মাফ করে দেন আল্লাহ। এ আল্লাহ, আমরা বড় দোষী অপরাধী গুনাহগার আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ, আমাদের দোষগুলি ক্ষমা করে দেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের মধ্যে অনেক ভাই বন্ধু অসুস্থ আল্লাহ, দেশে বিদেশে হাসপাতালে ঘরে বাড়িতে অনেক বৃদ্ধ বৃদ্ধরা আল্লাহ অসুস্থ, মেহেরবানি করে প্রত্যেককে সুস্থ করে দেন আল্লাহ, প্রত্যেককে সাফায় আজলা কামেলা কামিল নসিব করে আল্লাহ। এ আল্লাহ, এই মজলিসে অনেক অসুস্থ ব্যক্তি আছে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেককে সুস্থ করে দেন আল্লাহ। আমাদের ব্যবসা বাণিজ্য কামড়ে যদি বরকত আর উন্নতি দান করেন আল্লাহ, আমাদেরকে সুস্থতা জীবন দান করেন আল্লাহ, আমাদেরকে দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, বিপদ আপদ থেকে হেফাজত করেন আল্লাহ। এ আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন আল্লাহ। এ আল্লাহ দেশ ও জাতিকে আল্লাহ হেফাজত ফরমানে আল্লাহ। এ আল্লাহ চব্বিশের গণ আন্দোলনে আল্লাহ যে সমস্ত ভাই বোনেরা আল্লাহ শাহাদাত বরণ করছে, যারা অসুস্থ হয়েছে আল্লাহ প্রত্যেককে আল্লাহ সাফা করে দেন আল্লাহ, তাদের এই শাহাদাতকে কবুল করেন আল্লাহ। এ আল্লাহ দেশ নেত্রী সহ অন্যান্য নেতা কর্মী যারা আছে আল্লাহ প্রত্যেককে আল্লাহ সচ্ছলতার সাথে আল্লাহ আন্তরিকতার সাথে দেশ চালানোর তৌফিক দান করেন আল্লাহ। এ আল্লাহ যত মানুষ আল্লাহ দেশকে দেশকে ভালোবাসে আল্লাহ, দেশকে দেশপ্রেমিক আল্লাহ প্রত্যেককে আপনি আল্লাহ সহযোগিতা করেন আল্লাহ। এ আল্লাহ আজকের আয়োজনকে কবুল করেন আল্লাহ। এ আল্লাহ এই মধ্যে যে সমস্ত ভাই বন্ধুরা আছে আল্লাহ প্রত্যেককে কবুল করেন আল্লাহ। এ আল্লাহ আমাদের এই এলাকাকে আপনাকে আল্লাহ শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করেন আল্লাহ। ভ্রাতৃত্ববোধ আন্তরিকতার সাথে চলাফেরা করার তৌফিক দান করেন আল্লাহ। এ আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের উপরে আল্লাহ বিজাতিরা আল্লাহ ঝাঁপিয়ে পড়ছে আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত ফরমানে আল্লাহ, বিজাতিদেরকে আল্লাহ শায়েস্তা করে দেন আল্লাহ। এ আল্লাহ আমাদেরকে আমাদের রুজি রুজিতে বরকত দান করেন আল্লাহ, আমাদের অভাব দূর করে দেন আল্লাহ, আমাদের পেরেশানি মুক্ত করে দেন আল্লাহ। আমাদের দেশে অনেক ভাই বন্ধুরা প্রবাসে আছে আল্লাহ, তাদের অনেক সমস্যা আছে আল্লাহ, মেহেরবানি করে সহজ করে দেন আল্লাহ। এ আল্লাহ বেশি বেশি আল্লাহ আমাদেরকে আল্লাহ আপনার বেশি বেশি আল্লাহ নেক আমল করার তৌফিক।